আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আফিফ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, এখনও দাঁতেনি, আদাত। আশা করছি আজকাল দুদিনের ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। হাই পার্সেন্টের একটি গাভী, 15 প্লাস প্রথম বাচ্চার দুধের আশা করছি 15 প্লাস থাকবে। যাই হোক, ভালো মানের গাভী, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, বর্তমান যে খাবারের মূল্য সেই হিসাবে ভালো মানের গাভী ছাড়া আপনারা কখনোই ভালো কিছু করতে পারবেন না। তো গাভীটি বিস্তারিত খামার এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন গাভীটি কী কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটির একটি গাভী। যদি ভালো লাগে আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ওইটি সংগ্রহিত, কিছু লাভ হলে আমরা ছেড়ে দেব। আমরা সীমিত লাভে গাভী বিক্রি করি, এটা আপনারা সবাই জানেন। যাই হোক, স্ক্রিন নম্বর যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন, খামার এসে দেখে শুনে। আল্লাহ হাফেজ।